হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো। Shibani Lifestyle Vlog নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আর আজকে আমি তোমাদের কাছে যে ব্লগটা নিয়ে এসেছি সেটা থেকে তোমরা কিছুটা হলেও হেল্প পাবে। তা তোমরা ভাবছো যে কীরকম, সেটা হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে খুব সহজ উপায় কিভাবে তোমরা হেয়ার স্পা করবে, সেটাই আজকে তোমাদেরকে আমি আমার হেয়ারে অ্যাপ্লাই করে দেখাবো। তা আজকে ব্লগ ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো, স্কিপ করে তোমরা দেখো না, তাহলে তোমরা কিচ্ছু বুঝতে পারবে না। আর সবার ফার্স্টে আমি আমার হেয়ারটা আমার শ্যাম্পু করা হয়ে গেছে। তা আমি তোমরা যখন হেয়ার স্পা যখন করবে তার আগে শ্যাম্পু করে নেবে, বা তার আগের দিন শ্যাম্পু চুলে যাতে তোমাদের শ্যাম্পু করা থাকে তাহলে হেয়ার স্পাটা তোমাদের ভালো মতন হবে। তা আমার হেয়ারে আমি শ্যাম্পু করা হয়ে গেছে। তা তোমাদের সঙ্গে ভেবে কদিন ধরেই ভাবছিলাম যে এই হেয়ার স্পার এই ব্লগটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, কিন্তু হচ্ছিল না। তা আমার ঘরের কাজ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, আর এই কয়দিনে কাজে নোংরায় মানে আমার চুলটা একদম ড্রাই হয়ে গেছে। তা ভাবলাম যে চুলটা একটু হেয়ার স্পাও করি আর তোমাদের সঙ্গে সেটা শেয়ারও করি। তা সেই জন্য আজকে আমি এই ব্লগটা নিয়ে তোমাদের কাছে এসেছি। তা তোমরা খুব সহজভাবে কীভাবে হেয়ার স্পা করবে ঘরোয়া পদ্ধতিতে সেটা তোমরা দেখে। তা আমার চুলটা শ্যাম্পু করা, আমি প্রথমে আমার চুলে তেল দিয়ে নেব। তোমরা চাইলে তোমরা যে তেল ইউজ করো সেই তেলই দেবে। আর আমি হচ্ছে এখানে ক্রেশ ক্রিম এই তেলটাই আমি ইউজ করি। তা সেই জন্য আমি এই তেলটা আমার চুলে মানে আগায় ভালো করে এই তেলটা আমি দিয়ে নেব। তা চলো আমি আগে তেলটা আগে ভালো করে দিয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
এবার চুলে আমার তেলটা দেওয়ার পর আমি একটু ভালো করে একটু ম্যাসাজ করে নেব, যাতে তেলটা সারা চুলের যাতে ভালো মতন করে একটু ম্যাসাজ করে নেব। করা হয়ে গেছে। এবার আমি নেব, এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা কাচের বাটি, তার মধ্যে আমি দিয়ে দেব আমার কন্ডিশনার। আমি ডাবের এই কন্ডিশনারটাই আমি ইউজ করি আর আমি এটাই অ্যাপ্লাই করব। তা তোমরা যারা যে কন্ডিশনার ইউজ করো সেটাই তোমরা অ্যাপ্লাই করবে। এই যে আমি এখানে আমার এই কন্ডিশনারটা আমি নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দেব কিছুটা হেয়ার সিরাম। তোমরা যারা যে হেয়ার সিরাম তোমরা ইউজ করো সেটাই তোমরা এখানে ইউজ করবে। এখানে আমি আমার এই হেয়ার সিরামটা আমি ইউজ করি, তাই জন্য এই হেয়ার সিরামটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তার মধ্যে তোমরা দেবে টক দই। আমি এখানে আমার চুলের পরিমাণ মতন আমি এখানে আমার কিছুটা টক দই দিয়ে দেবো। এই যে এখানে আমার পরিমাণ মতন আমি এখানে দিয়ে দিয়েছি টক দই। আর এবার আমি দেব কিছুটা পরিমাণ মধু। এখানে আমি দিয়ে দিয়েছি মধু। আমার চুলে যতটা পরিমাণে লাগবে আমি সেই পরিমাণ মতন আমি সব কিছু নিয়ে নিয়েছি। তোমাদের যতটা লাগবে তোমরা সেই পরিমাণ মতন সব কিছু নিয়ে নেবে। নিয়ে এটাকে ভালো করে একটু মেখে নেবে। তো আমি একটু ভালো করে এটা মেখে নিই। এ দেখো, এই ক্রিমটা আমার তৈরি করাও হয়ে গেছে। আমি ভালো করে এটা একটু মেখেও নিয়েছি। এবার এটা আমি ভালো করে আমার চুলে ভালো করে এটা মেখে নেব।
আর হেয়ারে আমার পুরোটা আমার এই ক্রিমটা লাগানো হয়ে গেছে। এখন আমি এরকম করে কিছুক্ষণ রেখে দেব। তা এরকম কিছুক্ষণ রেখে দেওয়ার পর তারপর আমার একটা তোয়ালিতে একটু উষ্ণ জল দিয়ে এটাকে ভালো করে মুড়িয়ে রাখবো। যেহেতু আমার চুলটা স্ট্রেট না, সেই জন্য আমি উষ্ণ জলে এটা ওই তোয়ালেটাকে আমি ভিজিয়ে আমার হেয়ারে কিছুক্ষণ এটাকে আমি আটকে রাখবো। তা চলো আমার চুলটাকে আমি কিছুক্ষণ এরকমভাবে রেখে দিই, তারপরে আবার আসছি। দেখো আমার হেয়ারটা আমি কিছুক্ষণ ওরকম রাখার পর আমি একটা উষ্ণ জলে এই টাওয়ালটাকে ভিজিয়ে ভালো করে আমার চুলে এরকমভাবে কিছুক্ষণ রেখে দেবো। তা তোমরা এরকম কিছুক্ষণ রেখে দেবে। তা কিছুক্ষণ, বেশিক্ষণ রাখতে হবে না, 10 মিনিটের মতো রাখলেই হবে। তা আমি 10 মিনিট এরকমভাবে রেখে দিই, তারপরে চুলটাকে ওয়াশ করব। ওয়াশ করে আবার আসবো তোমাদের সাথে কথা বলতে। তা তোমরাও এরকমভাবে রেখে দেবে 10 মিনিট। আর হচ্ছে এইটা তোমরা মাসে দুবার তোমরা করতে পারো। আমি এরকম এইরকম হেয়ার স্পা আমি আগে করতাম, কিন্তু এখন একটু মানে আলসেমির জন্য এখন সেরকমভাবে করা হয় না, সেই জন্য সেরকম করিও না। তা ঘরে যেহেতু কাজ চলছিল, তা চুলটা পুরো ড্রাই হয়ে গেছিলো নোংরায়, তা ভাবলাম যে চুলে হেয়ার স্পাটাও করি ঘরোয়া পদ্ধতিতে, তোমাদের সঙ্গে সেটা শেয়ারও করি, সেই জন্যই আজকে এই হেয়ার স্পাটা করা। তা আমার চুলটা এরকম আমি কিছুক্ষণ রেখে দেবো, রেখে দিয়ে তারপরে আমি চুলটাকে ওয়াশ করব, তারপরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। তা ততক্ষণ তোমরা আমার এই ব্লগটা দেখতে থাকো।
আমি হেয়ার ওয়াশ করে আমি চলে এসেছি। এ দেখো আমার চুলে শ্যাম্পু করা হয়ে গেছে। এবার আমি চুলটাকে একটু শুকাবো। আর চুলটা আমি ভালো করে মুছে নিয়েছি। আর তোমরা হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকাবে না, কারণ হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকালে চুলটা ভালো হবে না। এমনি পাখার হাওয়ায় শুকিয়ে নেবে। আমিও পাখার হাওয়ায় ভালো করে চুলটা শুকিয়ে নেব। আর চুলটা আমি ভালো করে পাখার হাওয়ায় আমি শুকিয়ে নিচ্ছি। তারপর তোমরা যে সিরাম ইউজ করো সেই হেয়ার সিরাম তোমরা দিয়ে নেবে। আমি এখানে হেয়ার সিরাম হিসাবে আমি এই সিল্কিন শাইনি আমি ইউজ করি, এই জন্য সেটা আমি ভালো করে আমার হেয়ারে ভালো করে আমি এটা মেখে নেব। তা আমার হেয়ার সিরামটা আমার দেওয়া হয়ে গেছে চুলে। এবার আমি চুলটা একটু শুকাবো, তার আগে তোমরা দেখে নাও যে আমার হেয়ার স্পাটা কেমন হলো।
Was beginning of love. You look so hard, but you can't see enough. Just find it and take it, don't let regret it. Make me your only one. You choose it, don't lose it, don't let confuse it. Only then you'll be gone. Feel like, feel like, feel like that. Feel like, feel like, feel like that. Feel like that. Lay your arms around me and stay with me. Feel like that. Lay your arms and stay with me, baby. Feel like that. Lay your arms around me and stay with me. Feel like that. Lay your arms and stay with me, baby.
তোমরা তোমার আজকের এই হেয়ার স্পাটা দেখলেই মানে খুব সহজে পদ্ধতিতে আমি হেয়ার স্পা করলাম, তোমরাও চাইলে এরকম করতে পারো। এটা মাসে দুবার করে করলে ভালো হবে। আমি এরকমভাবেই হেয়ার স্পা করি আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা যদি চাও এরকমভাবে হেয়ার স্পা করতে পারো, করে আমাকে জানিও তোমরা যে তোমরা কতটা এর থেকে হেল্প পেলে আর কতটা তোমাদের হেয়ার স্পা কতটা ভালো হলো। তা তোমরাও ট্রাই করো, ট্রাই করে আমাকে তোমরা জানিও। আর আমার হেয়ার স্পা তো তোমরা দেখলে কেমন লাগলো সেটাও আমাকে জানিও। আমি হেয়ার স্পা এরকমভাবেই করি। আর আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রেখো। নতুন নতুন ব্লগ ভিডিও নিয়ে আমি আবারও আসবো। আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা।